আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জান্নাত শাড়ি থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু শাড়ি নিয়ে দেখাবো, কাতান বেনারসি এবং কাতান পার্টি ওয়ার্কের শাড়ি। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের শাড়ি দেখাবো। তো এটা দেখাচ্ছি আপনাদেরকে পিওর কাতানের ভিতরে, পিওর সাউথ কাতান সফটের ভিতরে। তো এই শাড়িগুলো দিচ্ছি আমরা অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য। এছাড়াও আরও আছে বেনারসি শাড়ি। আপনার আপনাদেরকে আজকে বিভিন্ন ধরনের শাড়ি দেখাবো আমরা আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে। তো এই শাড়িটা পাচ্ছেন অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সবুজ কালারের ভিতরে আরও অনেক কালার ডিজাইন আছে। আর এটা হচ্ছে পিওর বেনারসি। এখন যেহেতু বিয়ের সিজন, আপনারা চাচ্ছেন যে অনেকে স্টোনের কাজ করা বেনারসি পছন্দ করেন না, পিওর বেনারসি স্টোন ছাড়া সিকে ব্র্যান্ডের বেনারসি পছন্দ করেন, তাদের জন্য এই বেনারসিটা দিচ্ছি অনলি মাত্র ধামাকা প্রাইস বত্রিশশো পঞ্চাশ, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস, কেউ দিতে পারবেন এত কমে। আর এটা হচ্ছে পিওর তসর সিল্কের ভিতরে, পিওর তসর সিল্ক যেটা, এটার ভিতরে সম্পূর্ণ সুতার কাজ করা। এটা দিচ্ছি অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিনতে গেলে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো, মাত্র দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটারও চারটা কালার হবে। আজকে বিভিন্ন ধরনের শাড়ি দেখাবো আপনাদেরকে, আর অবিশ্বাস্য দামে দেখাবো, ধামাকা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যেটা না দেখলেই নয়। এই শাড়িটা দিচ্ছি অনলি মাত্র তেরোশো আশি টাকা, পিওর সাউথ মিনাকারি কাতান তেরোশো আশি টাকায়। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস এবং ডিজাইন আছে, যে কয়েকটা ডিজাইন, যেমন এই শাড়িটা ওয়ান পিস, আর এর আগে যেগুলো দেখাইছি ওগুলো প্রত্যেকটার সাথে কালার আছে। এই শাড়িটা শুধু ওয়ান পিস তেরোশো আশি টাকায় পাচ্ছেন এই শাড়িটা। এটা হচ্ছে পাকিস্তানি অর্গানজা শাড়ি, এটা পাচ্ছেন ধামাকা প্রাইস অনলি মাত্র, আগের ভিডিওতে আঠারোশো ছিল, দুই হাজার পঞ্চাশ ছিল, বাইশশো ছিল, আমরা দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা আজকে। মাল্টি ডিজাইনের ভিতরে পিওর ফ্লোরাল ডিজিটালের ভিতরে কাতান কাজ করা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। জান্নাত শাড়ির পক্ষ থেকে সতেরোশো পঞ্চাশ পাচ্ছেন। যেটা ভাল লাগে, এগুলো প্রত্যেকটার সাথে চারটা করে কালার আছে, যেটা ভাল লাগে বলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর এটা দিচ্ছি সম্পূর্ণ পঞ্চকলি কাতান শাড়ি অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে, পিওর আইটেমের ভিতরে। তো আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিব যে শাড়িগুলো ভিডিও দিলাম, প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।